আল্লাহর নবী সাহাবী হযরত আসওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন। গুটি গুটি পায়ে আসওয়াদ চলে গেলেন হুরে মদিনার বাড়িতে গিয়ে গেটের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে সালামটা দিলেন, আসসালামু আলাইকা ইয়া আহলাল বাইত, ইয়া আহলাল বাইত বলে তিনি সালামটা দিলেন। গেটটা খুলে দিল। গেটটা খোলার সঙ্গে সঙ্গে তিনি বাড়িতে চলে গেলেন, ঘরের ভিতরে চলে গেলেন। তাকে বসতে দিলেন। কি ব্যাপার বলো না? বলে আল্লাহর নবী বিশ্ব নবী আমার এই পত্রটা দিয়ে পাঠিয়েছেন আপনাকে দেওয়ার জন্য। ওরে মদিনার আব্বা আল্লাহর নবী সাহাবী তিনি পত্রটা দেখলেন, পত্রটা দেখে বললেন কি ব্যাপার? আল্লাহর নবী বিশ্ব নবী আমার হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ আমার কলিজার টুকরি সন্তান, যাকে ওরে মদিনা বলা হয়, মদিনার সবচেয়ে সুন্দরী মেয়ে আমার, আর এই মেয়ের সঙ্গে এই কালো ছেলের বিবাহ রাসূলুল্লাহ ঠিক করেছেন, এটা কি মেনে নেওয়া যায়? কিন্তু আমার রাসূল পাঠিয়েছে, এটা তো অস্বীকার করা যাবে না। ওই সময় বললেন, বাবা সাহাবী, ও বাবা সাহাবী আসওয়াদ, তুমি চলে যাও, আমি রাসূলুল্লাহর সঙ্গে একটু বিষয়ে আলোচনা করে নেব। বাবা সাহাবী তুমি চলে যাও, আমি রাসূলের সঙ্গে একটু কথা বলবো। অস্বীকার করলেন না, বলো রাসূল পাঠিয়েছেন, সেটাকে তিনি একেবারে অস্বীকার করলেন না। বললেন, বাবা সাহাবী তুমি যাও, আমি একটু আলোচনা করি। কি আল্লাহ রাসূল, ইয়া রাসূলুল্লাহ, আমার মেয়ে এত সুন্দরী, আর আপনি এর সঙ্গে বিয়ে ঠিক করেছেন, আপনি এর সঙ্গে বিয়ে ঠিক করেছেন, আপনি একটু আমার চিন্তা ভাবনাটা করুন। এই একটা চিন্তা ভাবনা নিয়ে সাহাবীকে বলছেন, বাবা সাহাবী তুমি চলে যাও, আমি একটু দেখছি, আমি রাসূলের সঙ্গে একটু কথা বলে নিই। এই যেই বলেছে, সাহাবীটা মনটা খারাপ করে যাচ্ছে। আমি আসলাম যে আশা নিয়ে, সেই আশাটা তো পূরণ হলো না। মনটা খারাপ হবে না হবে না? বড় একটা আশা নিয়ে এসছে, কিন্তু আশাটা পূরণ হলো না। মনটা খারাপ করে চলে যাচ্ছে। যেই গেটটা পার হয়েছে, আল্লাহ নবী সাহাবী ওই মেয়েটা হুরে মদিনা ঘর থেকে বাইর হয়ে দেখতে পেলেন কে যেন একটা যুবক আমার বাড়ি থেকে মনটা খারাপ করে চলে যাচ্ছে। ওই সময় নিজের আব্বাকে ডেকে বলেছিলেন, আব্বা জান, ও আব্বা জান, কি ব্যাপার? ওই যুবকটা আসলো হাসি মুখে, কিন্তু দেখতে পাই ওই যুবকটা মনটা খারাপ করে কেন চলে যাচ্ছে। আল্লাহ নবী সাহাবী ওই সময় বলেছিলেন, ও মামা, ও মা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আল্লাহর নবী বিশ্ব নবী আমার হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ একটা পত্র পাঠিয়েছেন, একটা চিঠি লিখে পাঠিয়েছেন, তোমার সঙ্গে ওই কালো ছেলেটার বিবাহ ঠিক করে দিয়েছে। আল্লাহর নবী সাহাবী ওই মহিলা ওই মেয়েটা হুরে মদিনা বলেছিল, ওগো আমার আব্বা জান, আপনি ওকে আর যেতে দেবেন না, ও আব্বা জান আপনি ওকে ডেকে নিয়ে আসুন, আজকে আমার নসিবটা বড় ভালো, আমার কপালটা বড় ভালো, যাকে সৃষ্টি না করলে আল্লাহ আসমানকে তৈরি করতেন না, যাকে সৃষ্টি না করলে আল্লাহ জমিনকে তৈরি করতেন না, যাকে সৃষ্টি না করলে আল্লাহ আসমান জমিন 18,000 মখলুকাত কিছুই সৃষ্টি করতেন না। ওই মানুষটা, ওই নবী আজকে আমি আর মতো মানুষের বিবাহের উকিল হয়েছেন, তিনি আমার বিবাহের পাত্রটা ঠিক করে দিয়েছেন। আমার মতো মানুষের নসিবটা বড় ভালো, জোরে বলা যাবে না?
আমরা হলে কি করতাম? আমরা কি খুঁজি? কালো ছেলে হলে, কালো মেয়ে হলে আমরা আমাদের মেয়ে বিয়ে দেই। আর যদিও কোনোভাবে হয়ে যায়, ওই মেয়ে ওই ছেলের সঙ্গে সংসার করে বলে মনে হচ্ছে? এখন তো কোনো ব্যাপার নেই, এখন তো মোটামুটি বিয়ের আগেও দু চারটে মোটামুটি সব ঠিক থাকে, যদি ওদিক দিয়ে ফেল মারে তাহলে এদিকে আবার চলে আসবে, সব রেডি, সব রেডি। একটা বিয়ে, একটা মেয়ে বিয়ে করেছে, তার একটা বাচ্চাও হয়েছে, একটা মেয়ে। এখন এই বাচ্চাটা দেখি আছে, আর এই বাচ্চাটা যখন আছে তার স্বামী মারা গেছে, খুব বেশি বয়স হয় না। আর স্বামী যেদিন মারা গিয়েছে তার ঠিক 3-4 দিন পরে আমার কাছে ফোন করেছে, বলছে ভাই আপনি কোথায় আছেন? বললাম আমি অমুক জায়গায় আছি। কেন? বলছে একটা বিয়ে পড়াতে। কি ব্যাপার বলো শুনি। বলে এই ব্যাপার। তা আমি শুনে আশ্চর্য হয়ে গেলাম, মাত্র স্বামী মারা গেছে কদিন বললাম? 3 থেকে 4 দিন স্বামী মারা গেছে, সেই মেয়ে এসেছে, তার বিয়ে পড়া দেবে অন্য ছেলের সঙ্গে। সমাজ কোথায় গেছে বোঝা যাচ্ছে? আজকে আমাদের ঘরের মেয়েরা কি তৈরি হয়েছে। আর আজকে আল্লাহ নবী সাহাবী বলছে আমার নসিবটা বড় ভালো, আর আমি বিশ্ব সুন্দরী তাই কি হয়েছে, আমার স্বয়ং যিনি আমার বিবাহের ওকালতি করছেন, আমার বিবাহের পাত্র যিনি খুঁজে দিয়েছেন, যাকে সৃষ্টি না করলে আল্লাহ আসমানকে তৈরি করতেন না, যাকে সৃষ্টি না করলে আল্লাহ জমিনকে তৈরি করতেন না, যাকে সৃষ্টি না করলে আল্লাহ 18,000 মখলুকাত কিছুই সৃষ্টি করতেন না, তিনি আজকে আমার পাত্র খুঁজে দিয়েছেন, এটাই তো আমার নসিব। আব্বা শিগগিরই ডাকুন। ডাকলেন ছেলেটাকে, ছেলেটা আসলো, ছেলেটা দাঁড়িয়ে গেল। কি ব্যাপার? বলে, বাবা আমার মেয়ে তোমার সঙ্গে বিবাহ করতে রাজি হয়ে গেছে। জোরে বলো সুবহানাল্লাহ। তা যাও মদিনার বাজারে চলে যাও, তুমি মদিনার বাজার থেকে কিছু কেনাকাটা করে নিয়ে এসো, কেনাকাটা করে নিয়ে এসো, বিবাহ হবে। তো বিয়ের জন্য তো কিছু কেনাকাটা করার দরকার। তোমার কাছে কিছু পয়সা আছে? বলে, আমার কাছে কিছুই নেই। একে তো কালো, তাতে আবার কিছুই নেই, গরিব মানুষ। রাসূলুল্লাহ সাহাবীকে ওই মেয়েটা বলেছিলেন, হুরে মদিনা বলেছিলেন, আব্বা আপনার তো আপনাকে পয়সা দিয়েছে, আল্লাহ আপনার অনেক পয়সা দিয়েছে, আপনি কিছু পয়সা দিয়ে দিন, সে বাজার থেকে কিছু কেনাকাটা করে নিয়ে আসো। কিছু পয়সা দিয়ে কেনাকাটা করার জন্য বাজারে চলে গেলেন।
আল্লাহ নবী সাহাবী মদিনার বাজারটা ঘুরে ঘুরে দেখছে, মদিনার বাজারটা ঘুরে ঘুরে দেখছে, কোথা থেকে বিয়ের কেনাকাটা করবে, কিছু কেনাকাটা করবেন বলে মদিনার বাজারটা ঘুরে ঘুরে দেখছে। এদিকে দেখতে পাওয়া যায় আল্লাহ নবীর একজন সাহাবী ঘোষণা দিচ্ছেন, ওগো বাবা সাহাবীরা, ও আল্লাহ নবী সাহাবীরা, কে কে কোথায় আছে, চলে আসুন, চলে আসুন। আল্লাহর নবী বিশ্ব নবী আমার জিহাদের ময়দানে ডাক দিয়েছে, জিহাদে যেতে হবে। ও আল্লাহর নবী সাহাবীরা কে কোথায়? আল্লাহর নবী বিশ্ব নবী আমার জিহাদের জন্য ডেকেছেন, জিহাদের ময়দানে যেতে হবে। বাবা সাহাবীরা কে কোথায় আছো বাবা, চলে এসো। জিহাদের ময়দানে বেঈমান কাফেরদের বিরুদ্ধে জিহাদ করতে হবে। আল্লাহ নবী সাহাবীরা যে যেখান ছিল সঙ্গে সঙ্গে আল্লাহ নবীর কাছে চলে গেলেন, জিহাদের ময়দানে চলে গেলেন। আল্লাহ নবী সাহাবী আসওয়াদ চিন্তা করলো, আমি যদি আজকে বিবাহের জিনিসপত্র কিনে যদি বিবাহ করতে যাই, আল্লাহর নবী জিহাদের ময়দানে ডেকেছেন, সাহাবায়ে কেরামগণেরা জিহাদের ময়দানে চলে গিয়েছে। আজকে যদি আমি বিয়ের জন্য ব্যস্ত হয়ে যাই, বিয়ের জন্য যদি আমি তোড়জোড় করি, তাহলে দেখতে পাওয়া যাবে আল্লাহ নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহর কাছে কেমন করে মুখটা আমি দেখাবো। না না না, আজকে আমি জিহাদের ময়দান থেকে আজকে আমি কেন দূরে থাকবো? না না না, আল্লাহর নবী বিশ্ব নবী আমার হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ তিনি জিহাদের ময়দানে ডেকেছেন, আমি তো আজকে জিহাদের ময়দানে যেতে চাই। জোরে বলা যাবে না?
আল্লাহর নবী সাহাবী আসওয়াদ ওই সময়তে চিন্তা করলেন, আজকে আমি জিহাদের ময়দানে যাওয়া ছাড়া আজকে আমি বিবাহের পোশাকটা কিনবো না। ওই সময়তে তিনি এমন করে বাজারটা ঘুরে ঘুরে দেখছেন কোথায় অস্ত্রপাতি খুঁজে পাওয়া যায়, কোথায় জিহাদের জন্য আমি তলোয়ার খুঁজে পাবো। এমন জিহাদে যাওয়ার জন্য তিনি তলোয়ার দোকান খুলতে খুঁজতে জিহাদের ময়দানে যাবেন বলে তলোয়ারটা কিনলেন। তিনি আর বিবাহের জন্য কোনো পোশাকটা কিনলেন না। এমন করে ওই তলোয়ারটা নিয়ে জিহাদের ময়দানে চলে গেলেন। জিহাদের ময়দানে বেঈমান কাফেরদের সঙ্গে যখন যুদ্ধ হচ্ছে, ওই সময়তে বেঈমান কাফেরদেরকে মেরে মেরে শেষ করে দিচ্ছে। আল্লাহ নবী সাহাবীদের সঙ্গে বেঈমান কাফেরদের সঙ্গে যুদ্ধ হচ্ছে, তাদেরকে মেরে মেরে শেষ করে দিচ্ছে। দেখতে পাওয়া যায় আল্লাহ নবীর সাহাবী ওই সময়তে মারতে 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 তাদেরকে যখন দুনিয়ার জমিন থেকে শেষ করে দিচ্ছেন, একটা সময় হয়ে গেল আল্লাহ নবী সাহাবী আসওয়াদ ক্লান্ত হয়ে পড়লেন। আল্লাহ নবী সাহাবী আসওয়াদ ক্লান্ত হয়ে যেই জমিনে বসে পড়েছেন, এদিক থেকে বেঈমান কাফেররা এসে আল্লাহর নবী সাহাবী আসওয়াদের উপরে আক্রমণ করে আসওয়াদকে দুনিয়ার জমিন থেকে শেষ করে দিল। আল্লাহর নবী সাহাবী আসওয়াদ জমিনে পড়ে গেলেন, দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে গেলেন। আল্লাহর নবী সাহাবী যখন দুনিয়ার জমিন থেকে বিদায় নিল, একটা পর্যায়ে দেখতে পাওয়া যায় যুদ্ধ যখন শেষ হয়ে গেল, যুদ্ধে ইসলামের জয় ঘোষণা হয়ে গেল, ইসলামের জয় সুনিশ্চিত হয়ে গেল। আল্লাহর নবী সাহাবী ওই সময় আল্লাহর নবী সাহাবীদেরকে বলেছিলেন, ও বাবা সাহাবীরা, যাও যুদ্ধের ময়দানটা খুঁজে খুঁজে দেখো, যুদ্ধের ময়দানটা খুঁজে খুঁজে দেখো কোথায় আমার সাহাবীরা শহীদ হয়ে পড়ে আছে, আমার সাহাবীরা কারা শহীদ হয়েছে, তামাম যুদ্ধের ময়দানটা খুঁজে খুঁজে দেখো। সমস্ত যুদ্ধের ময়দানটা খুঁজে খুঁজে দেখা গেল আল্লাহর নবীর সাহাবীদেরকে খুঁজে খুঁজে আনা হচ্ছে। খুঁজে খুঁজে যখন আনছেন, দেখছেন ওই ময়দানে আল্লাহর নবীর সাহাবী আসওয়াদ শহীদ হয়ে পড়ে আছে। আল্লাহর নবী সাহাবী আসওয়াদকে আনা হলো। আল্লাহর নবী আসওয়াদকে দেখে চোখের পানি রাখতে পারলেন না। আল্লাহর নবী বললেন, আসওয়াদকে তো আমি পাইয়েছিলাম বিবাহের জন্য, আসওয়াদের লাশ কোথা থেকে আসলো? আল্লাহর নবী সাহাবী আসওয়াদকে দেখে ডুকরে কেঁদে ফেললেন। এই আসওয়াদ কোথা থেকে আসলো, আসওয়াদ কেন শহীদ হয়ে গেল? আল্লাহর একজন নবী সাহাবী একজন বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আসওয়াদকে দেখেছিলাম মদিনার বাজারে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, বিবাহের পোশাক কেনার জন্য আসওয়াদ অনেকক্ষণ করে ঘুরে ঘুরে বেড়ায়, কিন্তু না না ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন জিহাদের ঘোষণা দিয়েছেন, আল্লাহর নবী সাহাবী যখন জিহাদের ঘোষণা দিয়েছে, আসওয়াদ আর থাকতে পারলেন না। মদিনার বাজারটা ঘুরে ঘুরে জিহাদের যাওয়ার জন্য অস্ত্র কিনে গিয়ে জিহাদের ময়দানে এসেছে। ইয়া রাসূলুল্লাহ, আমি এমন করে জিহাদের ময়দানে দেখছিলাম আসওয়াদ মারতে মারতে, আসওয়াদ মারতে মারতে এমন করে প্রচুর পরিমাণে বেঈমান কাফেরদেরকে শেষ করে দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি দেখতে পেলাম আসওয়াদ মারতে মারতে যখন শেষ করে দিয়ে তিনি যখন ক্লান্ত হয়ে পড়েছেন, ওই সময়তে বেঈমান কাফেররা এসে আসওয়াদকে হত্যা করে দিয়েছে, আসওয়াদকে শহীদ করেছে, আসওয়াদের উপরে আক্রমণ করে আসওয়াদকে মেরে দিয়েছে। আল্লাহর নবী বিশ্ব নবী আমার কেঁদে ফেললেন, আমি আসওয়াদকে পাঠিয়েছিলাম, আমি আসওয়াদকে বিবাহের জন্য পাঠিয়েছি, কিন্তু আসওয়াদ আমাকে এতটা মহব্বত করেছে, আসওয়াদ আমাকে এতটা ভালোবেসেছে। ও বাবা সাহাবীরা, তোমরা সাক্ষী থেকে যাও, আমি আসওয়াদের জন্য আল্লাহর দয়ার জান্নাতের ঘোষণা দিয়ে দিলাম।
তোমরা সাক্ষী থাকো, আমি আসওয়াদের জন্য জান্নাতের ঘোষণাটা আমি দিয়ে দিলাম। জোরে বলা যাবে না? আর একটু জোরে হবে না? তোমরা সবাই সাক্ষী থাকো, সবাই থেকে রাসূলুল্লাহ সাহাবী আসওয়াদকে এমন করে দাফন করে দিয়ে, সমস্ত সাহাবীদেরকে দাফন করে দিয়ে রাসূলুল্লাহ চলে যাচ্ছে। আল্লাহর নবী যখন চলে যাচ্ছেন, মনটা খারাপ। সমস্ত সাহাবীরা যুদ্ধে জয় হয়েছে, যুদ্ধে জয় হওয়ার পরেও মনটা খারাপ কেন? যেমন সাহাবীরা আমাকে এতটা ভালোবাসে, আজকে নতুন বিয়ে যদি কেউ করে এই গ্রামে, সে কি নতুন বউ থুয়ে এই মজলিসে আসবে বলে মনে হয়? হ্যাঁ? অত পাগল গুলো নেই বলো, মানুষ অত পাগল আছে? আরে সামান্য বেইবিন থুয়ে আসতে পারে না, নতুন জামাই মেয়ে এসেছে তাদের নিয়ে ব্যস্ত, মজলিস কি হচ্ছে, ও জলসা হচ্ছে, পরে আবার শোনা যাবে, আর মোবাইল খুললেই তো পাওয়া যাচ্ছে। নবীর কথা হচ্ছে জান্নাতি বাগান, ও সব জানে, কোন মানুষটা জানে না? সবাই জানে, বলো জানে না? সবাই বলো জানে, কিন্তু ওসব চিন্তা পরে। আজকে আমরা হলে কি করতাম?
আল্লাহ নবী সাহাবীদেরকে নিয়ে যখন চলে যাচ্ছেন, আল্লাহ নবী সাহাবীদেরকে নিয়ে যখন ফিরছেন, ওই সময়তে দেখতে পাওয়া যায় একজন মহিলা, এত সুন্দর মহিলা, ওই সময়তে আল্লাহ নবীকে সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। হুজুর কে তুমি, কে মা? আল্লাহ নবী সাহাবী ওই সময় বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি অন্য কেহ নই, আমি হলাম মদিনার হুর মদিনা, মদিনার সবচেয়ে সুন্দরী মেয়ে হুরে মদিনা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর যার বিবাহের জন্য আপনি নিজেই পাত্র ঘোষণা করেছিলেন, পাত্র ঠিক করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর শুনলাম আজকে আমার স্বামী হিসাবে যাকে আপনি নির্বাচন করেছিলেন, আমার সেই এমন করে আসওয়াদ নাকি যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার নসিবটা বড় ভালো, আমার নসিবটা খুলে যেত যদি আপনি আমার যে পাত্রটা দিয়েছিলেন আসওয়াদ, তাকে যদি আমি স্বামী হিসাবে পেতাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, আপনি আমার জন্য যে নির্ধারণ করেছেন, আমার নসিবটা ভালো যে আমার স্বামী আমার জন্য এমন করে চিন্তা না করে যুদ্ধের ময়দানে আপনাকে মহাব্বত করে ভালোবেসে সে যুদ্ধের ময়দানে শহীদ বরণ করেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আল্লাহর কাছে দোয়া করুন, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি যেন আমাকে কাল হাসরের মাঠে ময়দানে মাহাশরে আমার আসওয়াদকে আমার জীবন সঙ্গী বানিয়ে দেন। জোরে বলুন। আল্লাহ আমাকে কাল হাসরের মাঠে ময়দানে মাহাশরে তিনি যেন আসওয়াদকে আমার জীবন সঙ্গী বানিয়ে দেন। জীবনে আর কোনোদিন বিয়ে করেননি। আজকে তো আমরা তো বিয়ে করার জন্য ব্যস্ত হয়ে যাচ্ছি, আর কেউ বিয়ে করছে, আর বিয়ে করার পরেও আবার কত জায়গায় সম্পর্ক তার তো ঠিক নেই। বিয়ে আমরা করছি, বিয়ে করার পরেও কত জায়গায় আমরা সম্পর্ক তৈরি করি। একটু দরুদ শরীফ আল্লাহ।
ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। আমায় জান মদিনা, আমায় প্রাণ মদিনা, আমায় জান মদিনা, আমায় প্রাণ মদিনা। ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। মদিনার স্মৃতিগুলি ভাবি বারে বার, কবে আমি দেখা পাবো রওজা তোমার। জোরে হবে না? যে সমস্ত হাজী সাহেবরা গিয়েছেন মদিনায়, আমার রাসূলুল্লাহর মাজার মুকাদ্দাস যারা দেখেছেন, তারা সেই স্মৃতিটা আর কোনোদিন ভুলতে পারে না। শুনেছেন? হাজী সাহেব আছে কেউ? হাজী সাহেব নেই? তাহলে উনি বলতে পারবেন যে মদিনার স্মৃতিগুলো জীবনে কোনোদিন ভুলতে পারবেন, আল্লাহ যতদিন বাঁচিয়ে রাখবেন। তাই কবিতার ভাষায় কত সুন্দরভাবে বলছে,
মদিনার স্মৃতিগুলি ভাবি বারে বার, কবে আমি দেখা পাবো রওজা তোমার। প্রিয় নবীর প্রেমে আমি হলাম দেওয়ানা, প্রিয় নবীর প্রেমে আমি হলাম দেওয়ানা। ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। আমায় জান মদিনা, আমায় প্রাণ মদিনা, আমায় জান মদিনা, আমায় প্রাণ মদিনা। ভুলে যেতে চাইলেও ভোলা যায় না।
আজকে রসুলুল্লাহর চেহারা, রসুলুল্লাহর মাজার মুকাদ্দাস, মদিনাতুল মুনাওয়ারা, এই স্মৃতিগুলো যারা দেখেছেন তারা অত সহজে ভুলতে পারে না। তাই কবি তার ভাষায় কত সুন্দর বলছে,
জানি না ওই মদিনায় কি আছে মধু,
জানি না ওই মদিনায় কি আছে মধু, মদিনা মদিনা শুধু করেছে জাদু। নবী লাগি কেঁদে কেঁদে ভাসি বন্যায়, নবী লাগি কেঁদে কেঁদে ভাসি বন্যায়। মদিনা জান মদিনা, মদিনা প্রাণ মদিনা, মদিনা জান মদিনা, মদিনা প্রাণ মদিনা। ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। আমায় জান মদিনা, আমায় প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। আল্লাহুম্মা।
ভাইরা আমার, আমি যে কথাটা বলছিলাম এত সময় ধরে, আমার রসুলুল্লাহর সাহাবীরা তারা আমার রসুলকে কতটা মেনেছেন, কতটা ভালোবেসেছেন। আর আজকে আমরা যারা বসেছি নবী প্রেমিক বলে আমরা দাবি করি, আজকে যদি আমাদের আদর্শটা সেই নবীর মতো না হয়, নবীর আদর্শ যদি আমরা আদর্শিত না হতে পারি, তাহলে আমরা কাল হাসরের মাঠে ময়দানে মাহাশরে নবীর সামনে কেমন করে মুখটা দেখাবো, কেমন করে দেখাবো? আজকে হাদিস কোরআন আমরা শিখতে পারি না। আজকে এই সমস্ত মজলিসগুলো হয়, এগুলো যারা বয়স্ক মানুষ তাদের শেখার একটা জায়গা, তাদের শিক্ষা কেন্দ্র হলো এই সমস্ত মজলিসগুলো। কি ভুল বললাম নাকি? এখান থেকে কিছু শিক্ষা আপনাকে আমাকে নিতে হবে, নিয়ে আমাকে আপনাকে এখান থেকে যেতে হবে এবং সেইভাবে আমার আপনার জীবনটা তৈরি করতে হবে। যদি আমরা পারি তাহলে আজকে আমাদের পয়সা খরচ করাটা সার্থক হবে বলে মনে করি। আজকে যদি নবীর আদর্শটা না নিয়ে যেতে পারি তাহলে আমার আপনার এই এতটা পয়সা খরচ করা কি লাভ হবে? তাহলে নবীর আদর্শ আমি যদি জীবনে না রাখতে পারি, রসুল নামাজ প্রতিষ্ঠা করতে গিয়ে তারা যদি এতটা কষ্ট করেছেন, রসুল এতটা রক্ত ঝরিয়েছেন, আর আমি আপনি সেই নামাজকে যদি ছেড়ে দেই, তাহলে কাল হাসরের মাঠে নবীর সামনে কেমন করে মুখ দেখাবো? তাহলে প্রথম নাম্বার কাজ হলো আমাকে নামাজটা প্রতিষ্ঠা করতে হবে। যারা আমরা বেনামাজি আছি আমাদেরকে আজকে থেকে নিয়ত করে নিতে হবে, জীবনে আর কোনোদিন নামাজ কাজা করব না। কি ভুল বললাম নাকি?
হ্যাঁ? ভুল বললাম? কারা আমরা নামাজ পড়ি না, এই জায়গা থেকে আমরা একটু নিয়তটা করে নেই যে কাল থেকে আমি আর জীবনে নামাজ কাজা করব না, আল্লাহ যতদিন বাঁচিয়ে রাখেন। রসুলের একটা সুন্নাত, রসুলের আদর্শ আমরা মেনে চলি। রসুল এত কষ্ট করেছেন নামাজের জন্য, আমি কেন সেটা করব? কি পারবো কে বলতে যে হুজুর কাল থেকে আমি আর নামাজ কাজা করব না? কি পারবো না কেউ বলতে? ইনশাআল্লাহ মনে হচ্ছে সবাই নামাজি, আল্লাহ কবুল করুন। তাহলে বেনামাজি এর ভিতরে নেই। একটু তাকবীর দেন তো, নারে তাকবীর, নারে তাকবীর। যাক, আল্লাহ কবুল করুন সকল, আল্লাহুম্মা আমিন। তাহলে আমাদের নবী প্রেমিক হতে হবে। নবী এত কষ্ট করেছেন, নবী সাহাবীদেরকে আমরা দেখতে পাই তারা নামাজের জন্য এত তাগিদ দিয়েছেন। আজকে তো আমরা শুধু দেখছি।